এতক্ষণে ব্যান এবং হেডলাইন দেখে বুঝতে পেরেছেন আমি কোন বিষয়টা নিয়ে কথা বলব চলো চলো ঢাকায় চলো তেরো তারিখ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছেন আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ওনার ডাকেই তেরো তারিখ লকডাউন কর্মসূচি পালন করা হবে সমগ্র ঢাকা শহরে এর আগে দশ এগারো বারো এই তিন দিন বিভিন্ন জেলা উপজেলা থানায় চলবে বিক্ষোভ মিছিল এই সমস্ত কারণে কিন্তু বর্তমানে বাংলাদেশের যে ইন্ট্রিম গভর্নমেন্ট আছে তিনি মধ্যরাতে এক ঘটনা ঘটিয়েছেন তা একটু আগে আপনাদের বলেনি সে মধ্যরাতে ঘটনাটি কি জানেন যে পনেরোটা জেলার যে ডিসি আছেন জেলা প্রশাসক তাদেরকে বদলি করা হয়েছে তার মানে আগে যারা ধর নোয়াখালীতে যে ছিল তাকে পাঠানো হয়েছে ধরেন আপনার কিশোরগঞ্জ কিশোরগঞ্জকে নোয়াখালী এইভাবে কিন্তু আপনার বিভিন্ন পত্রিকা বা বিভিন্ন জায়গায় দেখবেন যারে এটা নতুন নিয়োগ না নতুন নিয়োগ না এগুলো পুরন বোতলে নতুন মদ ঢালার মতোই অবস্থা বা নতুন বোতলে পুরানো মদ ঢালার মতো অবস্থা আর এই সমস্ত ডিসি কারা জানেন যারা দুই থেকে দুই পর্যন্ত যারা নিয়োগ পেয়েছিলেন বা গত পনেরো বছরে বিশেষ দিয়ে যেসব নিয়োগ পেয়েছিলেন তাদের মধ্যে যারা চরম জামাতপন্থী চরম বিএনপি পন্থী তাদেরকে আনা হয়েছে এই পনেরোটা জায়গায় এবং এই পনেরোটা জেলা কোন জানেন সব ঢাকা শহরের ঢাকা ঢাকা শহর থেকে জাস্ট শহরের ভেতরে জন্য দুই থেকে সময়ে পেলে ঢুকার তিন যেখানে ঢাকা শহরের লোক ঢুকে যেতে পারবে সেই সব জেলাগুলোতে ওনারা এই নতুন করে জেলা প্রশাসক বিভিন্ন জেলা থেকে এনে এইসব জায়গায় বসিয়েছেন টোটালি জামাত এবং বিএনপি এদেরকেই বসিয়েছেন কারণ এরা বসলে এরা পুলিশকে ঠিকভাবে কাজে লাগাইতে পারবে যাতে পাবলিক কোনো অবস্থাতেই ইয়েতে না যাইতে পারে ঢাকার দিকে না যাইতে পারে এটা দেখাশোনা করার জন্য এবং আপনি জানেন যে ঢাকা শহরের পঞ্চাশটা থানায় পুলিশকে রেড অ্যালার্ট জারি করেছে সেটা বিভিন্ন পত্রিকাতে এসেছে সেগুলো আপনারা দেখেছেন অলরেডি সারাদিনই এগুলো ঘুরোঘুরি করেছে এবং পুলিশকে এমন ভাবে তৈরি করা হয়েছে মানে একটা জঙ্গি দশা সাত হাজার সমস্ত পুলিশকে খুব ভারী পোশাক হয়েছে জামা জুতা প্যান্ট শার্ট তো আছে সাথে ওই যে যে হেলমেট কি কি তার মানে এইসব পুলিশ সর্বোচ্চ দেওয়া আপনার পাঁচ থেকে সাত মিটার পর্যন্ত ফ্রিকুয়েন্টলি দৌড়াই এরপর আর দৌড়াই না সুতরাং ওরা যে দৌড়ে দিলে আপনারা ভাইগা যেতে হবে তার কোনো কারণ নাই একটু খামখিচা দাঁড়াইলেই দেখবেন যে ওরাই ব্যাক ফুটে যাবে কারণ হচ্ছে যে এই পোশাক পইরা বিশ বাইশ কেজি ওজন এক্সট্রা নেয়ার দৌড়াই পারবেন এখন আসে আমাদের সেই ঢাকা লকডাউন কর্মসূচি এই ঢাকা লকডাউন কর্মসূচির জন্য যা হবে সেটাতে কোন থানায় কোন পুলিশ কোথায় কোন পুলিশ এগুলো সব কিন্তু আপনারা ফেসবুকের মাধ্যমে পেয়ে যাবেন কোথায় কতজন আছে একদম সব ক্লিয়ার এগুলো ফেসবুক অলরেডি সবাই পোস্ট হয়েছে আমি নিজেও ব্যক্তিগতভাবে পোস্ট করেছি আপনারা দেখে নিতে পারেন তো ঢাকা কর্মসূচি আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে যে মূলত শান্তিপূর্ণ কর্মসূচি করব। আমাদের এখানে কোনো ভেজাল নাই কিন্তু যদি কেউ আমাদের ভেজাল করতে করতে আসে আসে কিন্তু বাবারা চুপ থাকা যাবে না ঠিক সেই ভাবে আমি পুলিশ প্রশাসনকে বলবো দেখেন আপনারা আইন মেনে চলেন আমরা ঝামেলা করতে যাচ্ছি না আপনারাও ঝামেলা করেন না তবে আপনারাও যদি ঝামেলা করতে যান সেই ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের খেলা দেখাইতে এক বিন্দু দেরি করবো না আর আমার ভাই বন্ধু বোন যারা আছেন যারা ঢাকা শহরে যেতে চান তেরো তারিখ উপলক্ষে তাদের জন্য আমার একটাই পরামর্শ যে কোনো সমস্যা নাই আপনারা যান তবে আপনাদের ফোন যে ফোন এটা বাটন ফোন ব্যবহার করেন আপনার অ্যান্ড্রয়েড ফোন নয় বাটন ফোন ব্যবহার করেন যেখানে আপনি ফেসবুক নাই কিচ্ছু নাই ব্যবহার করেন ঢাকা শহরে আত্মীয় স্বজন আছে ফেসবুক ওখানে গিয়ে খুলতে পারবেন ওখানে আত্মীয় স্বজন ওদের ইয়ে থেকে খুলতে পারবেন যান তবে হোটেলে থাকার ক্ষেত্রে আবাসিক হোটেলগুলো থাকার ক্ষেত্রে একটু কেয়ারফুল কারণ আবাসিক হোটেলগুলোতেই সবচেয়ে বেশি নজর দিবে কাল থেকে পুলিশ সবচেয়ে বেশি নজর দিবে আবাসিক হোটেলে কারণ দেখেন ইন্টিম সরকারের একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে যদি আওয়ামী লীগকে চরম বাধা দেয় সেটা ইন্টারন্যাশনাল এটা নিউজ হয়ে যাবে যে হ্যাঁ এরা শান্তিপূর্ণ মিছিল মিটিং করতে দিচ্ছে এটা ইন্টারন্যাশনাল নিউজ ইন্টারন্যাশনালি তখন আরো বেশি চাপ প্রয়োগ করবে এই সরকারকে যা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে বাধ্য আবার না দিলেও তাদের দুর্বলতা প্রকাশ পাবে কারণ তারা যেই জোর নিয়ে ক্ষমতায় সেই দুর্বলতা সুতরাং উভয় দিকেই তাদের বিপদ সুতরাং আমরা টেকনিক্যাল হাইলি টেকনিক্যালি আমাদের চলতে হবে আপে একটা জিনিস আপনারা যারা ধরেন এই দুই হাজার এক দুই হাজার ছয় বা নব্বই গণ আন্দোলন দেখেছিলেন তারা সবাই জানেন যে সব বড় বড় অবরোধ সমাবেশে কিভাবে কি টেকনিক ইউজ করে আর যারা জানেন না যারা এগুলো দেখেননি আমাদের ছোট ভাইয়েরা জেনজি প্রজন্ম যারা তারা দুই হাজার চব্বিশের আগস্ট জুলাই আগস্টের কাহিনী দেখেছেন ওই সময় পুলিশ এবং বাকি ফিফটি আমরা ছিলাম একদিকে আর এই জেনজি প্রজন্ম বা আপনার জঙ্গিরা ছিল অন্য দিকে সুতরাং এবার ঠিক তার বিপরীত এবার আমরা তাদের পজিশনে তারা আমাদের পজিশন সুতরাং দেখতে হবে কিন্তু আমাদের পজিশনে তারা এখন আমাদের পজিশন হলো একটা জিনিস তাদের দুর্বলতা আছে সেটা হচ্ছে যে পুলিশের ভিতরে এই যে সতেরো হাজার বা সাত হাজার পুলিশ যা নামানো হচ্ছে আজকের যে পুলিশিয়ে যে মিটিং সেইখানে পুলিশ সরাসরি এইভাবে বাধা মারা মারি গোলাগুলিতে তারা রাজি নয় তারা সর্বোচ্চ কি ব্যবহার করতে পারে টিয়ার গ্যাস সাউন্ড গ্রানেড এবং পানি সুতরাং আপনারা সবাই পকেটে করে রুমাল নিয়ে যান রুমালে প্রচন্ড পানি ভিজে রাখেন টিয়ার গ্যাস দিলে সাথে সাথে চোখে দেন এছাড়াও আরেকটা টেকনিক সেটা হচ্ছে যে কারো যদি সাহস থাকে যে টিয়ার গ্যাস মেরে টিয়ার গ্যাস করার সাথে সাথে ওখান থেকে কিন্তু যদি কারো হাতে গ্লাভস থাকে আমি বারবার বলছি গ্লাভস কারণ টিয়ার সেল খুব গরম থাকে গ্লাভস থাকে তারা ওই জিনিসটাকে ওইভাবে ধরে উল্টা আবার তাদের দিকে ছুঁড়ে মারতে পারে যাদের সাহস আছে আর যদি কারো সাহস না থাকে সেই রিক্সে যায় না আর এছাড়া আপনারা আপনাদের পূর্ণ প্রস্তুতি নেবেন টুকটাক প্রস্তুতি নেবেন কে কিভাবে যাবেন প্রস্তুতি নেন তবে কে কিভাবে যাচ্ছেন যে গ্রুপ করে একেবারে হই হই রই করে বান্ধবীদেরকে বলে এটা যায়ন না এটাতে বিপদ আছে ঢাকা শহরে ঢুকতে হবে ভোর পাঁচটার থেকে সাতটার ভেতরে একটা কথা বলি সারা রাত কিন্তু চেকিং চলবে আবার ভোরের দিকে ফজরের নামাজের পরপর একটু লিবারাল হয়ে যাবে আপনাদের বারবার বলি একটু লিবারাল হয়ে ফজরের নামাজের পরপর কারোর যদি টিকিট করা থাকে আগে যে মর্নিং বাসে দুই চারজন দুই চারজন বাসে উঠবেন তো সব লুঙ্গি সবাই আপনারা লুঙ্গি এবং শার্ট পরা যান যাতে মনে হয় যেন আপনারা কাজে যাচ্ছেন কোনো এসি বাস না নর্মাল লোকাল বাস একদম লোকাল বাস যেটা গরমে ঘামায় যায় এরকম বাসে একটা ঘামসায় একটা লুঙ্গি নিয়ে যান ঠিক জায়গা মতন যে লুঙ্গি বেগে আপনার পরে ফেলবেন কি প্যান্ট এবং কেউ কেউ যদি পারেন কিছু স্কুল কলেজের বেজ জোগাড় করে নেন যেগুলো ঢাকায় নীল খেতে আছে এগুলো জোগাড় করে নেন এগুলো সব করে যাবেন টোটাল স্টোর মানে ওরা যা করছে ঠিক তার র্যাপিড এখন আপনাদের করতে হবে এবং আমরা বারবার বলছি যে আমাদের এই লকডাউন কর্মসূচি শান্তিপূর্ণ তবে হ্যাঁ কেউ বাধা দিতে আসলে তাকে আমরা ছাড়বো না এবং একটা জিনিস মনে রাখতে হবে তেরো তারিখের লকডাউন আমাদের জন্য এসিড টেস্ট বা সেমিফাইনাল খেলা এই খেলাই যদি আমরা উতরে উঠি এরপরে তাদের খবর আছে খুব সহসা এবং আমাদের পেছনে তেরো তারিখ কি হবে সারা বাংলাদেশ নয় সারা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে সারা ওয়ার্ল্ড মিডিয়া তাকিয়ে আছে সব ওই দিন তেরো তারিখ ঢাকা সিটির চতুর্দিকে থাকবে মিডিয়াগুলো সুতরাং ওরা চাইল আপনার আগের মতো মপ করতে পারবে না এবং এখানে ঢাকা শহরের ওই ইশরাক উনি নাকি বলেছেন উনি বাধা দিবে আবার এদিকে ওই যে আরেকটা আছে না খবিশ ওই যে শিলং সালাউদ্দিন সে বলেছে আওয়ামী লীগ তোমরা তো পালিয়ে গিয়েছ তোমরা সাহস থাকলে এখানে আসো তো ওই শিলং সালাউদ্দিন বলি শিলং সালাউদ্দিন আপনি তো দশ বছর পালিয়েছিলেন ইন্ডিয়ার শিলং এ গিয়ে কি করেছিলেন সেটা কি মনে নেই আপনার আপনার এত সাহস এখন আপনি এখন তখন পালিয়েছিলেন কেন আপনি থাকতে পারেন নাই কারণ হচ্ছে রুহুল কবির রিজবি যেমন গুলি খেয়ে ওই যে পুরুষত্বের দানা হারিয়ে ফেলেছিলেন আপনি এরকম হারাইতেন দুই একটা আপনার দুইটা আছে একটা হারাইতেন তখন আপনি ভয় পেয়ে পালাইলেন আবার এখন লম্বা লম্বা কথা বলেন আমরা গত দেড় বছরে যত মিছিল মিটিং করেছি আপনারা তার সতেরো বছরে এরকম সতেরোটাও করতে পারেননি শিলং সালাউদ্দিন ভাই আপনার আমার চিটং এর মানুষ তো একটু ভালো হইয়া যান নিজের কথা চিন্তা করে আর আমার ভাই বোন আপনাদের বলি একটা কথা যে আমাদের চট্টগ্রামে একজন জনপ্রিয় মেয়র ছিলেন নাম ছিলেন চৌধুরী ওনার সামনে একদিন বসে পেলেরা মিছিল করতেছে মহিউদ্দিন ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার পিছে। তখন মহিউদ্দিন চৌধুরী ওইটা চিটাঙ্গার ভাষায় গালি দিয়ে সুদানির ফুয়া কি আর মহুদ্দিন ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার পিছে সুদানির ফুয়া কল তোরা সামনে তাই হাইয়ান পিছে তার মানে উনি গালি দিয়া বললেন যে পাঞ্চ তোমরা আমার পিছে কেন তোমরা আমার সামনে থাকো আমি তোমাদের পিছিয়ে থাকবো নেতা না আমি কিসের আমি আগাই যাব আর তোমরা পিছিয়ে থাকবো আবার তোমরা আগাই যাও আমি পিছিয়ে থাকি পরে পোলাবেন কাছে তাহলে মহিদিন ভাই মিছিল এলো যে মহিদিন ভাই এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে তাদের সাথে কেন সাথে কি ক্যাটা ফুটছে আমার উনি চিটাঙ্গের বাসায় বলছেন সাথে কি ক্যাটা ফুটতে না আলাপ আলাপ কর এই ছিল মহিদিন চৌধুরী খুবই অমায়িক একজন লোক ছিলেন আবার মেজাজ গরমের তেমন ছিলেন কিন্তু একজন নেতা ছিলেন ডাক দিলে লাখো লোক পাওয়া যেত তার মতন আপনাদের মধ্য থেকে নেতাই আসবে। সুতরাং ঢাকা খুলনা বরিশাল ফরিদপুর যশোর যে যেখানে আছেন আপনারা আস্তে আস্তে সামনে আগিয়ে আসেন আগাত আস্তে আস্তে সামনে আগান র্যাপিড না যে কালকে ঢাকা শহর না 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 আস্তে আস্তে আগাত এবং যে যেভাবে পারেন ঢুকতে থাকেন ঢাকা শহর আর একটা কথা মনে রাখবেন যে হোটেলগুলো থেকে একটু ইয়ে থাকবেন আপনারা বিরত থাকবেন যে হোটেলগুলো থেকে ঢাকা সিটির ভিতরে হোটেলগুলো থেকে একটু নিরাপদে থাকবেন একটু বাইরে থাকেন যেখান থেকে হয়তো আধা ঘন্টা বা চল্লিশ মিনিট হাঁটলেই আপনার ঢাকা সিটিতে পৌঁছা যায় এরকম অনেক জায়গা আছে ঢাকার আশপাশের তো অনেক জায়গা যায় তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটলেই চলে যাওয়া যায় অথবা কোনো বাসে উঠলে বাসেও চলে যাওয়া যায় এই সব জায়গায় আপনারা আস্তে আস্তে দুঃখে পড়েন লুঙ্গি জিন্স পকেটের ভিতরে একটু মোটা জাতের বেল্ট যাতে বেল্টের আগাটাকে আপনার হাতে রাখা যায় এবং যেখানে আপনার আছে ওপেন থাকে তার মানে আসলে ওইটা দিয়েই মাই এস তেরো তারিখ দাঁড়ায়েন না কোথাও পুলিশ প্রশাসন ভাই আবারও বলছি আপনাদের কাছে বিনীত অনুরোধ আমাদের এই লকডাউন কর্মসূচিকে বাধা দিয়ে না আপনারা সহযোগিতা করেন আমাদের এই লকডাউন কর্মসূচি ভাঙচুরের জন্য না যদি এখানে বাধা দেন তাহলে আমরাও আর তাকাবো না যে কোনো সময় যে কোনো কিছু ঘটে দিতে পারে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু